যাদের বাজেট কম, বাল বাচ্চা বাচ্চাগুলার মুখের দিকে তাকায়া বাজেট কম, যে সবাই কোরবানি দিল আমরা কোরবানি দিতে পারলাম না, হ্যাঁ এরকম ধরনের মানুষ অনেকজন আছে, অনেক আছে এরকম ধরনের।
আচ্ছা, অনেক আছে। হ্যাঁ,
এটা পাঁচচল্লিশ হলে, হ্যাঁ পাঁচচল্লিশ হলে কোনো দামাদামি নাই, একদম।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ একদম পাঁচচল্লিশ।
হ্যাঁ
বাহ। ভাবি গো ভাবি, তোমারে আমি চিনি, আমারে কি লইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি।
আমি চ্যালেঞ্জ করে দেবো গরু, ওই গরু একটা জবাই করে মাংস খাবে আর আমার গরু জবাই করে মাংস খাবো। পঞ্চাশ লাখ টাকার গরু, ওর থেকে যাতে সুস্বাদের বেশি না হয় গরু এমনি দিয়ে তুই চলে আসবো।
পরে আর একটা সুন্দর আরেকটা গরু। ভাবি এটাও কি কুরবানির উপযুক্ত?
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
এটাও কুরবানির উপযুক্ত। বাহ, একদম চমৎকার সুন্দর একটা ছোট গরু।
আপনার ভাবির সব, আমার কিছুই নেই। আমি তো আমার নাই, আমি তো আমার নাই, আপনার ভাবির সব দিয়ে দিয়েছি।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। বন্ধুরা, বাচ্চা আর মা কিন্তু প্রায় সেম, এখনো দুধ খায় গরুটা, দেখেন আপনারা।
হ্যাঁ এখনো দুধ খায়। আবার ওর মা গর্ভবতী ছয় মাস।
আচ্ছা, মানে একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো।
হিসেবে যখন ওই ম্যানেজার
আহো ভাতিজা আহো, হ্যাঁ হবে নাকি? হ্যাঁ ভাই, ওই পাগল পাগল সবাই পাগল, গেল না রে পাগলা ঘোড়া, দিন দুনিয়ার মধ্যে দেখো পাগল ছাড়া আছে কেটা। কোন পাগল প্রেমিক নিয়া রিক্সা চড়ে ঘুরে বেড়ায়, কেউ আবার ইট মারিয়া জনগণের কপাল ফাটায়, কেউ আবার পাগল পাগল, কেউ আবার হইয়া পাগল, পাগলেরই রোগ দেখে যে সেও আবার বড় পাগল। সোনা বরণ পাখিরে আমার কাজল বরণ আখি, দিবানিশি মন চায় রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় আজকেও চলে আসলাম গাবতলীর গরুর হাটে। আমাদের পাগলীর মিনি ফার্ম, আমাদের ভাবি, ভাবি গো ভাবি তোমারে আমি চিনি, আমারে কি লইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি। বন্ধু, একটু মজা করলাম ভাবির সাথে। আমাদের টিপু ভাইয়ের ওয়াইফ আপনারা সবাই জানেন।
ভাই ভাবির কথা আমার জানাতে বললো ভাই।
আচ্ছা, আহ সবাই ভাবি, এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, সবাই খুব পছন্দ করেছেন ভাবিকে এবং অনেকেই কমেন্ট করছেন যে ভাবির ভিডিও আরো চাই। তো ভাবিকে অনেক রিকোয়েস্ট করে আজকেও নিয়ে আসলাম। ভাবির কাছে কিছু ছোট ছোট গরু আছে এবং বড় গরু, বড় গরুও আছে।
ছোট বড় ছোট বড় ছোট বড় কয়েকশো।
আহ কুরবানি উপযুক্ত যে গরুগুলা একটু কম দামে, আমরা একটু আজকে ভাবির কাছ থেকে শুনবো কেমন দামে ভাবি আজকে ছাড়তে চায়, কি অফার রেট আজকে আমাদের দিবে ভাবি। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন ভাবি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচা বিক্রি হাটের কি অবস্থা?
হাটের অবস্থা এখন বেচা কিনা কম।
কম এখন।
হ্যাঁ এখন বর্তমানে বেচা কিনা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো ঢাকা শহর মানুষ গরু রাখার জায়গা নাই, হ্যাঁ, ওই ঈদের আগে পনেরো দিন আট দিন আগে যদি বেচা কিনা আল্লাহ তৌফিক দান করে।
মোটামুটি তো আপনারা ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছেন অলরেডি।
হ্যাঁ, গরু হুম আছে, আরো আসবে।
ছোট বড় সব ধরনের গরুই আমরা দেখলাম যে আপনাদের কাছে আছে, তো আরো আসবে।
জি,
শ শ আছে গরু,
মানে কেমন বাজেটের গরুগুলো আপনার কাছে থাকতে পারে এবার কুরবানি ঈদে?
এমন পঞ্চাশ হাজার থেকে শুরু করিয়া সাত লাখ পর্যন্ত
সাত লাখ,
সাত লাখ এর মানে এ পর্যন্ত, মানে বড় থেকে শুরু করে একদম ছোট, মানে যেই যেই রকমের বাজেট।
এরকম থাকবে। ছোট থাকিয়া কোনো কাস্টমার আসিয়া যেন ফেরত যাইতে না পারে।
বাহ, খুব চমৎকার একটা উদ্যোগ কিন্তু ভাবি।
হ্যাঁ, যে কোনো কাস্টমার আসুক, ছোট আসুক বড় আসুক, যাদের বাজেট কম, হ্যাঁ, যে কোনো সবাই পায় যেন, মানে এই ধরনের চেষ্টা করতে আসি।
আচ্ছা, মানে সবাই যাতে মোটামুটি গরু পায়। আচ্ছা আচ্ছা, কিন্তু ভাবি সবার একটা কিন্তু আবদার থাকে যে একটু যদি কমায়া আপনারা রাখতেন গরুগুলা, তাহলে হয়তোবা তারা একটু আসলে
হ্যাঁ, হুম, এই জন্য তো বললাম যে পঞ্চাশ হাজারে থাকিয়া শুরু করিয়া উপরে নেবেলে যা যাইতে পারে।
মানে চার লাখ পাঁচ লাখ সাত লাখ এরকম গরু থাকবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা, প্রথমে কিন্তু ভাবি একটা ধারণা দিয়ে দিলে বা কুরবানিতে কিন্তু পঞ্চাশ থেকে ছয় লাখ সাত লাখ পাঁচ লাখ যে যেরকম বাজেট, এক লাখ আশি হাজার এক লাখ বিশ হাজার, যে যার যেরকমই বাজেট থাকবে ভাবির কাছে আসলে কিন্তু আপনারা সেই গরুগুলো পেয়ে যাবেন।
এই ধরনের গরু থাকে।
তো আমরা আজকে ভাবির গরুগুলো একটু দরদাম জানাই। ভাবি, এই যে সুন্দর একটা গরু, ষাঁড় গরু তো দেশি আমাদের।
হুম, হ্যাঁ, ষাঁড় গরু দেশাল, অরিজিনাল দেশাল।
আচ্ছা, কুরবানির উপযুক্ত হয়েছে এই গরুটা?
জি হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত হয়েছে না?
হ্যাঁ,
চাওয়া দামটা কেমন এটার?
এটা চাওয়ার দাম, এটা চাওয়ার দাম প্রায় নব্বই হাজার পড়বে। চাওয়ার দাম নব্বই হাজার পড়বে।
চাওয়া দাম নব্বই হাজার। আর বেচা বিক্রি ভাবি
বেচা কিনা, বেচা কিনা কত পড়বে? বেচা কিনা সত্তর।
সত্তর পঁচাত্তর,
সত্তর।
হ্যাঁ, সত্তর পড়বে।
সত্তর সত্তর। আচ্ছা, সত্তর। বন্ধুরা দেখেন, অনেকে কিন্তু ষাট সত্তরের ভিতরে গরু চান যে ভাই একটু ষাট সত্তরের ভিতরে গরু দেখেন। এই যে দেখেন সত্তর হাজারের গরু, গরুটা কিন্তু মোটামুটি একটা টাইট মাইট মোটামুটি ভালোই। মাংস টাংস তো ভাবি দুই দুই
দুইটা দাঁত
দুই দাঁত
মানে মাংসর ওজনটা কেমন? দুই মণ হবে, দুই আড়াই মণ
বেশি আছে, একশো কেজি
বেশি আছে।
বেশি আছে, একশো কেজি আছে।
আছে, একশো কেজি আছে। জি,
আচ্ছা, পরে আর একটা সুন্দর আর একটা গরু ভাবি, এটাও কি কুরবানির উপযুক্ত?
হ্যাঁ, দুই দাঁত।
এটাও কুরবানির উপযুক্ত। বাহ, একদম চমৎকার সুন্দর একটা ছোট গরু।
হ্যাঁ, দুই দাঁত।
এটা কেমন কি দাম চাইতেছেন ভাবি?
ভালো করে দাঁড়া। এটা কত পড়বে? এটা ষাট হাজার পড়বে।
ষাট হাজার।
হ্যাঁ, এটা কোনো দামাদামি, মানে এটা কি মানে ভুট্টি জাতীয়।
ভুট্টি জাতের গরু, একটু কমাই দেন ভাবি।
হ্যাঁ, ভুট্টি জাতের গরু। না, কমা চলবে না, এটা
এটা ভুট্টি এটা খায়, এটা অনেক লাইফ লাগে, ওজন লাগে, আর
হ্যাঁ,
এটা কমা চলবে না।
পঞ্চান্ন পঞ্চান্ন হয় না?
হুম হুম,
না হয় না,
হ্যাঁ, হবে না?
হবে না।
এটা দুই বছর পালা লাগে।
দুই বছর বলা লাগবে।
হ্যাঁ,
দুই বছর পারলে গা গরুটা,
আচ্ছা আচ্ছা, ষাট হাজার।
দুই বছর খরচ কত জানেন আপনি? বিশ টাকা খরচ হলে কত কত টাকা খরচ হয়?
আচ্ছা আচ্ছা
মানে আপনার সাংবাদিক ভাই, আপনার
এটা এখনো উপযুক্ত হয় নাই,
আচ্ছা, কুরবানি দিতে মানে কুরবানির উপযুক্ত হয় নাই।
কোরবানির উপযুক্ত হয় নাই, এটা মানে দাঁত জ্বালাই নাই এখনো।
কেউ যদি মানে চায় যে নিয়ে যায়,
হ্যাঁ, কেউ যদি চায়, মানে যাদের বাজেট কম, বাল বাচ্চা বাচ্চাগুলার মুখের দিকে তাকায়া বাজেট কম, যে সবাই কোরবানি দিল আমরা কোরবানি দিতে পারলাম না।
আচ্ছা,
হ্যাঁ, এরকম ধরনের মানুষ অনেকজন আছে, অনেক আছে এরকম ধরনের।
অনেক আছে। হ্যাঁ,
এটা পাঁচচল্লিশ হলে, হ্যাঁ পাঁচচল্লিশ হলে কোনো দামাদামি নাই, একদম।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ একদম পাঁচচল্লিশ।
হ্যাঁ
বাহ সুন্দর। আমরা একটু গরুটা দেখাই সুন্দরভাবে। পাঁচচল্লিশ হাজার টাকার গরু দেখেন, মোটামুটি মাংস মনে হয় ষাট পঁয়ষট্টি কেজি আমার মনে হয় ধারণা হবে, না ভাবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, পরে এই যে সুন্দর আর একটা ষাঁড় গরু, এটা তো মনে হইতেছে মোটামুটি কুরবানি দিতে পারবো নাকি?
এই যে একটা সুন্দর ষাঁড় গরু, এটা
এটাও দাঁত হয় না?
হ্যাঁ এটাও দাঁত হয় নাই।
এটাও দাঁত হয় না? না,
হ্যাঁ, যদি পোষা পাটি কি পালা পাটি কেউ যদি নিতে চায়, হ্যাঁ না ছাড়ি দাও, লাগাই দাও, মা দুধ থাক একটু, হ্যাঁ ঢিলা করে বান্ধ, দুধ খাইবে।
ফার্মের ফার্মের। আচ্ছা
হ্যাঁ এক রসি দিয়ে বান্ধ।
আচ্ছা আচ্ছা ভাবি, ও ওইটার বাচ্চা এটা।
হ্যাঁ এটার বাচ্চা এটা,
দেখেন বন্ধুরা, বাচ্চা আর মা কিন্তু প্রায় সেম, এখনো দুধ খায় গরুটা, দেখেন আপনারা।
হ্যাঁ এখনো দুধ খায়। আবার ওর মা গর্ভবতী ছয় মাস, হ্যাঁ হ্যাঁ ছয় মাস।
আচ্ছা, মানে আরেকটা পেটে বাচ্চা আছে আর কি। আচ্ছা ভাবি, এইটা কেমন কি দাম চাইছিলেন যদি বিক্রি করেন?
এটা দাম চাওয়া হইতেছে আশি হাজার।
আশি হাজার।
হুম, কিন্তু বেচা কিনা লাস্ট দাম বলে দেই, বেচা কিনা লাস্ট দাম পঁচাত্তর হাজার।
বেচা বিক্রি একদম পঁচাত্তর, একদম পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর হাজার লাস্ট দাম, কোনো দামাদামি বলতে পারবে না।
আচ্ছা, কেউ যদি এই যে ভুট্টি জাতীয় গরু একদম টাইট আছে মোটামুটি, দেশাল গরু, খুব সুন্দর গরুটা, পঁচাত্তর হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন গরুটা।
কিন্তু মালটা একের মাল, গরুটা ভুট্টু জাতীয় গরু, দেশাল অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
ভাবি, ওই যে প্রেগনেন্ট যেটা, মানে মা, এটা কি বিক্রি করবেন নাকি এটা রাখার চিন্তা ভাবনা আছে আপনাদের?
এটা কোনো কেউ যদি পোষার পার্টি আসে নিতে পারবে।
নিতে পারবে, বিক্রি করে দিবেন?
হুম, হ্যাঁ বিক্রি করে দেবো এখানে, কেননা গরু পালবার দিচ্ছে না, ইচ্ছা নাই,
ইচ্ছা নাই মানে ভাবি গরু পালার ইচ্ছাটা নাই কেন, এটা যদি আমরা একটু শুনি।
ইচ্ছে নাই কেন? গরুর খরচা বেশি, অতিরিক্ত খরচা বেশি। এক কেজি ভুসির দাম ষাটটা টাকা, তার ভিতরে খালি ভুসি, আরো অনেক কিছু আছে।
তিন কেজি ভুসি খায় একটা গরু,
তিন কেজির উপরে খায়,
আচ্ছা,
তাহলে বলেন আর লবণ
তিন কেজির উপরে খায়।
যার কারণে মানে আপনারা পেলে পুষে মানে মোটামুটি
লাগে।
হ্যাঁ পোষায় না, পোষাইতেছে না।
আপনাদের ই পুষাইতেছেন ওরকম আর কি। আচ্ছা, তাহলে ওইটা কেমন চাওয়া দাম ভাবির?
ওই যে একটা আছে, ওইটা চাওয়া, ওটা তো ছয় মাস গাবি, ছয় মাস, ছয় মাস, ওটা চাওয়া এক লাখের কাছাকাছি, এক লাখ হলেই ছাড়বো, ছাড়বো।
এক লাখ, এক লাখ হলে ছাড়বে। আচ্ছা, পরে এই যে সাদা, এটা তো মনে হয় হাসা না ভাবি?
রসগোল্লা, হ্যাঁ
রসগোল্লা ভাবির। এর আগের ভিডিও তো কিন্তু আপনারা দেখেছেন রসগোল্লা, খুব সুন্দর গরুটা। ভাবি বলছিল যে এই গরুটা যে নিবে সে ভাগ্যবান, যে এই গরুটার মাংস খাবে সেও ভাগ্যবান।
সোজা ধরো, সে ভাগ্যবান।
আমার মনে আছে এই কথাটা ভাবি, কথা কি ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
আচ্ছা, এই যে রসগোল্লা, এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম এক লাখ ষাট, ষাট চাওয়া দাম।
এক লাখ ষাট।
বেচা কিনা আপনার দেড়শো হলে নিতে পারবে একদম।
একদম বইলা দিলেন দেড়শো।
হ্যাঁ একদম দেড়শো হলে নিতে পারবে।
আচ্ছা, এটার ওজনটা কি আমরা একটু ধারণা দিতে পারবো দর্শকরে?
ওজনটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। এই যে আমাদের ভাই চলে আসছে ইতিমধ্যে, আইসা দাঁড়ায় গেছে, সুঠাম দেহির একজন অধিকারী।
ভাবির ভাবির অধিনায়ক, ভাবির অধিনায়ক
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো।
আপনাকে না পেয়ে ভাবিকে নিছি অনেক রিকোয়েস্ট করে, কারণ ভাবির ভিডিও গুলো কিন্তু অনেকে পছন্দ করে।
ও অসুবিধা নেই না, আপনার ভাবিরই সব, আমার কিছুই নেই। আমি তো আমার নাই, আমি তো আমার নাই, আপনার ভাবির সব দিয়ে দিয়েছি।
আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা দেড় লাখ বন্ধু হাসা গরুটা। পরে এই যে সুন্দর আরেকটা ছোট গরু আছে, পোষা পাখি, ভাবির পোষা পাখি।
হ্যাঁ, পোষা পোষা পাখি।
আচ্ছা
এটা যদি
ময়ূর,
এটা তো মনে হয়
কেউ পালা পালা গরু পালে, ফার্ম পাটি যদি নিতে চায়,
ময়ূর, ময়ূরপঙ্খী এটা
আচ্ছা
এটা কোরবানির উপযুক্ত না, এটা কোরবানির উপযুক্ত হবে আরো তিন বছর পালতে হবে।
আরো তিন বছর পালতে হবে
এটা আরো তিন বছর পাললে গা কম করিয়া পাঁচ থেকে ছয় লাখ টাকা হবে।
এইটা,
হ্যাঁ, মানে এটা হইতেছে কি জানি জাত কয়, সিমদিয়ান সিজাম।
দিলাম দিলাম
মানে অস্ট্রেলিয়ান জাতের যে গরুগুলো বিশাল
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজিয়ান, অরিজিনাল
সাইজের
বিশাল সাইজের
ফ্রিজিয়ান এটা।
ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, ওই জাতের।
আচ্ছা বন্ধুরা, যারা একটু কম বাজেটের ভিতরে ফার্মের জন্য গরু কালেকশন করতেছেন, যে আমরা ফার্মে পেলে পুষে হয়তো
কত তাইলে?
না, দামে
বা ইয়া করব, তো তাদের জন্য কিন্তু খুব সুন্দর পারফেক্ট একটা গরু হবে।
যে কোনো ছাদের উপরে পালবো।
আচ্ছা ভাবি, আমরা দামটা একটু শুনবো, কেমন কি দাম?
দামটা একদম বলবো না দুই দাম,
একদম বইলা দেন।
আসি বললে
আশি হাজার বললে আশি হাজার নিতে পারবে,
আচ্ছা, কাস্টমার আসলে একটু কমায় টমায় দিবেন না?
ওটা দেখা যাবে
সে আলাদা আলাদা।
আচ্ছা, আসলে একটু ছাড় রাখতেছেন।
দুই এক দুই এক হাজার খাতির হিসাবে।
আচ্ছা
ওইটা ভাবির একটা মানে অনুমতি, পাঁচ হাজার টাকা কমাইলে কম রাখতে পারে।
আচ্ছা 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 বন্ধুরা, পরে এই যে ভাবির বিশাল দেহের এক অধিকারী, লাল কালারের গরু।
এটাই প্রত্যেক
টিপু ভাই, এটা কি বলতে চাইছিলেন প্রত্যেকদিন?
জি বলেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রত্যেকদিন সোনার ডিম দেয় একটা করে, সকাল হলে একটা করে ডিম দেয়।
এইটা তাই না? আচ্ছা, আমরা ভাবির কাছ থেকে আজকে দাম নিব, টিপু ভাইয়ের কাছ থেকে আজকে দাম শুনবো না। ভাবি, এই যে ভাবিকে দেখা যাচ্ছে কিনা ক্যামেরা আমি জানি না, গরুটা কিন্তু মোটামুটি বেশ ভালো বড়।
হুম,
দামটা শুনবো ভাবি।
দামটা সাড়ে চার লাখ হলে পারবে।
সাড়ে চার লাখ।
হুম, একবারে।
একবারে বলে দিলেন? একবারে।
হুম,
আর একটু কমান যায় না ভাই?
না আর
হ্যাঁ
আর একটু কমান যায় না?
কমান যাবে না।
আচ্ছা, কমা কোনো সমস্যা নেই, কাস্টমার আসুক।
হ্যাঁ, আচ্ছা, আসলে কমায়া দিবে।
হ্যাঁ,
আচ্ছা, পরে এই যে ভাবির আরেকটা গরু আছে সাদা, এটা কিন্তু অলরেডি অনেকদিন যাবতীয় বেচা বিক্রি হয়ে আছে এই গরুটা। তারপর আমরা একটু দেখাই গরুটা, এই যে দেখেন খুব সুন্দর একটা, এই যে খুব সুন্দর একটা চুর কিন্তু গরুটার, এবং বিশাল দেহের গরুটা।
গরু কিভাবে মানুষ করা লাগে কাস্টমারকে দেখায়। এটা হচ্ছে শুনেন, এটা হচ্ছে যে কইসল্লা বংশগত গরু, এক কোটি টাকা।
আচ্ছা
এই আমরা একটা বংশগত গরু এবার তৈরি করব, এটা আল্লাহ পাকের ইচ্ছা, করতে পারবো কিনা চেষ্টা করবো এবার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এইটা কেমন কি দামে বেচা বিক্রি হয়েছিল ভাবি?
হুম, এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার।
লাখ আশি। আচ্ছা, পরে যে এটাও, এটাও কি বেচা হয়েছে?
হুম হুম,
না না, এটা আছে
এটা
এটা তো আমি যতটুকু জানি এটা এখনো দাঁত হয় নাই, না হয়েছে এখন?
না দাঁত হচ্ছে।
না, হয়েছে
দাঁত হয়েছে না?
হ্যাঁ, দাঁত হচ্ছে।
আচ্ছা, এটা কেমন কি চাইতেছেন ভাবি?
এটা এটা সাড়ে চার লাখ হলে ছাড়তে পারবো, আমি ছাড়তে পারবো, লাখ হলে আমি ছাড়তে পারবো।
সাড়ে চার লাখ হইলে ছাড়তে পারবেন। বন্ধুরা
তার ভিতর দিয়ে যদি ক্রেতার ভাইরা যদি আসে দুই চার হাজার এদিক সেদিক,
এটা আপনারা একটু ছাড় রাখতেছেন,
হুম ছাড় রাখতে।
দুই দশ বিশ হাজার টাকা ছাড় দেওয়া যাবে।
মানে আসলে ক্রেতারা যাতে মানে একটা আইডিয়া করে একটু কম কথা বলতে পারে
জি, ক্রেতার উপরে।
হ্যাঁ হ্যাঁ
সেই সুযোগটা আপনারা রাখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ক্রেতার উপর
হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর।
নির্ভর করবে।
বন্ধুরা গরুগুলা কিন্তু আপনারা সামনাসামনি এসে না দেখলে কিন্তু বুঝবেন না যে কত বিশাল দেহের অধিকারী এই গরুগুলা।
কালকে একটা ভিডিও দেখলাম দশ লাখ পনেরো লাখ করে গরু মানে উনি রাস্তায় যাচ্ছে।
আচ্ছা
তা আমার মনে হয় যে দশ লাখ পনেরো লাখ টাকার গরু আমরা এত টাকা জীবনে বেচতে পারি না। জীবনে বহুত গরু বেচছি, বড় হাতি হাতি গরু বেচছি, দশ লাখ পনেরো লাখ কেমনে টাকাটা এলা আসলে চোখে দেখি না, কিন্তু গরু বেচছি বড় বড়।
আচ্ছা আচ্ছা, মানে এমন দশ লাখ পনেরো লাখ টাকা চান নাই বা বিক্রি হয় নাই।
কথা বলছেন, মানে আমরা জীবনেও বেচতে পারি নাই, ঠিক আছে? আমরা হাইস্ট পাঁচ লাখ ছয় লাখ,
কে
কিন্তু ওই দেখেন ওই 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 গরুগুলা যেগুলো আছে বুঝছেন, আপনার
হ্যাঁ
না তো কে
যে কোনো খারাপ খামারে যাবে দশ লাখ পনেরো লাখ বিক্রি হবে, কিন্তু আমরা এগুলো পারি না।
হ্যাঁ
পারি না কেন না, আমাকে আইডিয়া হলো মাংস। গরুর কিন্তু সুন্দরের আমার কাছে দাম নাই, যে কাস্টমারেরা কাস্টমারেরা আসবে, আমরা যদি মাংস হিসাব করে না দিই মানুষেরা ঠকে, তো আমরা টাকা নিব না।
এটা গরুর হাট বাবা। হ্যাঁ হ্যাঁ, এটা গরুর হাট।
সেটাই সেটাই। আর গাবতলীর হাটে তো মানে বেশিরভাগ গরু আপনারা মাংসের হিসাব করেই।
কথা বলছেন, একটা গরু একটা গরু শুনেন, একটা গরু পঞ্চাশ লাখ ষাট লাখ চল্লিশ লাখ টাকা করে একটা গরু বিকে, তারও যে মাংস আছে মাংস, এই গরুরও সেই মাংস, ওটার তো কিন্তু আলাদা স্বাদ নাই। আমি চ্যালেঞ্জ করে দেবো গরু, ওই গরু একটা জবাই করে মাংস খাবে আর আমার গরু জবাই করে মাংস খাবো, পঞ্চাশ লাখ টাকার গরু, ওর থেকে যাতে সুস্বাদের বেশি না হয় গরু এমনি দিয়ে তুই চলে আসবো গা। চ্যালেঞ্জ করবো আমি।
টিপু ভাই চ্যালেঞ্জ।
হ্যাঁ, এই যে পঞ্চাশ ষাট লাখ টাকা কয়শো মন ওজন হয় গরু?
আচ্ছা,
বিশ মন নাহলে তিরিশ মন হবে গোস, তার বেশি তবে না। তো মন পড়ে কত? কোরবানির জিনিসটা মনে বিকে না, সুন্দরে বিকে, তাই না?
না না না, সৌন্দর্যের উপর। সেটাই সেটাই।
তো আল্লাহ রহমতে আমার কাছে বহুত সুন্দরী গরু আছে, আরো সুন্দরী গরু আনার চিন্তা ভাবনা আছে, কিন্তু এখন কাস্টমারের কাছে গরু বেশি নেই, কোরবানি কাস্টমারের কাছে বেশি নেই কিসের লাগে জানেন?
আচ্ছা যাক মাশাআল্লাহ।
এখন বেচা মানে তার কাছ থেকে ফাঁকি দিয়ে টাকা নেওয়া, ফাঁকি দিয়ে টাকা নেওয়া কেমনে আমি আপনারা বলে দিই। এখন একটা ক্রেতার কাছে গরুটা বেশি দিব, ক্রেতা নিয়ে যাবে, দুই চার দিন পরে গরুটা জড়িয়ে যাবে গা, গরুটা অর্ধেক হয়ে যাবে গা, কথাটা আমার বুঝেন, অর্ধেক হয়ে যাবে গা।
হুম
সেখন উনি আমার বদদোয়া করবেন যে আমি ভালো জিনিস নিয়ে গেলাম, আমি শখ করে কোরবানি দেবো, ওটা ওটা কষার কাছে যাই বিক্রি করা লাগবে, কোরবানি দিতে পারবে না। তা আমার কাছে বর্তমান যে কোনো কাস্টমার আসে, আমি সত্যি কথা কই দিই যে বাবা এখন গরু ডাললি আপনি রাখতে পারবেন না, আপনি আমি বেচলে তো আমার লাভ, আপনি লিখে ফেলে দেন গা, এ তো আমার দেখার নাই।
আচ্ছা,
আমি কেন কাজ আমার কথা যে এই ব্যবসা করব, ব্যবসা আমি সারা জীবন করে খাবো, আমার না।
দেখার নাই। সেটাই সেটাই, একদিন দুই দিনের জন্য তার ব্যবসা না।
আমি এই লেগে কই আপনার দশ হাজার পাঁচ হাজার বেশি লাগুক, কোরবানির এক সপ্তাহ আগে দশ দিন আগে নিয়ে রাখবেন, তাহলে কিছু হবে না।
আচ্ছা, আমরা একটু
আরো গরু দেখেন,
ভাবির কাছে আরেকটু আসবো আবার। টিপু ভাইয়ের কিছু সুন্দর সুন্দর কথা শুনলাম আমরা। এই যে দেশি একটা ষাঁড় গরু, টিপু ভাই একটু গরুটা আমরা দেখাই, একটু দেখেন বন্ধুরা, খুব সুন্দর গরুটা ভাবি, দেশি গরু তো একদম না?
হ্যাঁ,
জি,
পিওর দেশি গরু।
মানে কোনো ফিট খাওয়ানি না এটাই।
আচ্ছা, ফিট টিট তো খাওয়ানো নাই।
কোনো ফিটমেন্ট না, না না, খালি যাও ভাত, বুটের ভুসি আর
আচ্ছা,
এই যে
কুড়া ভুসি।
কুড়া ভুসি।
স্যার,
আচ্ছা
ফিট খাওয়াইলে কিন্তু গরু রাখতে পারতাম না।
হ্যাঁ স্যার,
কিসের জন্য?
ম্যাডাম ডাকতেছে,
ফিট খাওয়াইলে গরু পা মুজা হয়, গরু শুয়ে উঠতে পারে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শক্তি বল দুর্বলতা কম হয়।
এবং আমরা অনেকে জানি যে ফিট খাওয়ালে নাকি গরুর আয়ুটাও কমে যায়, মানে বেশি দিন গরুর বাঁচায়ও রাখা যায় না, মানে হয়তো বা খানিক সময়ের জন্য ফুলে যাবে
হ্যাঁ, না না, আল্লাহ রহমতে আমার গরু তো আজকে বোধ হয় সাত সাত থাকি সাত আট মাস ধরায় রয়েছে।
এটা পাঁচ লাখ হলে বেচবো, পাঁচ লাখ।
এই গরুটা।
হ্যাঁ, এই গরুটা মানে সবই একই রকম আর কি, পনেরো দিন এক পাঁচ কিনা
আচ্ছা
আর গরু বেশি আছে খালি ওই একটা,
এরকম।
আচ্ছা
ওই ওটা
হ্যাঁ, আর
আচ্ছা ভাবি, তাইলে এইটা আমাদের টিপু ভাই একটা দাম বলছে, আমরা শুনছি, আপনি আপনার একটু কারিশমা দিয়ে একটু কমায় দেন, বলেন।
হুম হুম না, পাঁচ লাখ হবে না, হবে তোমার সাড়ে তিন লাখ হইলে ছাড়া যাবে এটা।
পাঁচশো।
সাড়ে তিন। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, সাড়ে তিন হলে।
কাস্টমারের কাছে কি ময়া,
দেখছেন যে আমি টিপু ভাইয়ের কাছে দাম কেন জানতেছি না, টিপু ভাই কিন্তু পাঁচ লাখ টাকা চাইছে, ভাবি সাড়ে তিন লাখ টাকা একদম বইলা দিছে।
কাস্টমার কত মজা ভাবি।
এই জন্য এই জন্য ভাবিকে আপনারাও পছন্দ করেন, আমিও বেসিক্যালি ভাবিরে পছন্দ করি যে ভাবিরে যা দাম বলাবো গরুটার যাতে অন্তত একটু দামটা কম আপনারা পান।
আর আমার ভাবেরও বেচবো, গরুর সাথে বেশি দেবো।
আচ্ছা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সুন্দর আরেকটা ভাবি, এটা তো কি দেশি না তো নেপালি?
হ্যাঁ, নেপালি, নেপাল।
নেপালি, বিশাল সাইজের এক গরু,
হ্যাঁ, দেখো গরু আগে দেখাও তার ভাইকে।
খুব সুন্দর। বন্ধুরা আমরা গরুটা একটু দেখি। এই যে দেখেন রান, এই যে রান দেখেন, এই যে এই যে চুষ দেখেন, মনে হয় ওই যে পদ্মা সেতুর যে পিলার বানাইছে এরকম আর কি মোটামুটি। আচ্ছা, বিশাল শিংও আছে। এটা কেমন চাওয়া দাম ভাবি?
এটা চাওয়া দাম সাড়ে চার লাখ হলে ছাড় ছাড়া যাবে।
সাড়ে চার লাখ।
হ্যাঁ, সাড়ে চার লাখ হলে ছাড়া যাবে।
আচ্ছা, খুব সুন্দর, সাড়ে চার লাখ। এটার আনুমানিক ওজনটা কেমন হইতে পারে ভাবি?
আনুমানিক ওজন তো চোদ্দ মন তো আছে।
চোদ্দ মণ।
হুম, চোদ্দ মন আছে।
চোদ্দ মণ। আচ্ছা, সাড়ে চার হলে ছাড়া যাবে।
হ্যাঁ, আর এটা এটা ষোলো মন আছে।
পরে এই যে শেষ ভাবির একটা বিশাল দেহের একটা অধিকারী, এটা কি ভাবি দেশি গরু আমাদের?
এটা দশ দশ লাখ,
হ্যাঁ, দেশি গরু, শাহিওয়াল।
আচ্ছা, এটাও আপনার কাছে প্রায় এক বছরের মতো আপনাকে পালতেছেন এই
দামের কোনো হিসাব নাই,
হ্যাঁ,
গরুটা।
বিশ তিরিশ পঁয়ত্রিশ।
পরে এক বছর হয়ে গেল, ঈদের ঈদের দশ পনেরো দিন পরে কিনা হয়েছে আর কি,
আচ্ছা,
এক সপ্তাহ দশ দিন না, এক সপ্তাহ।
দশ পনেরো দিনের মতো আর কি কিনা হয়েছে।
মানে গেল কুরবানির ঈদের এক সপ্তাহ পরে কিনছেন, এখন পর্যন্ত আছে, মানে প্রায় এক বছরই হয়ে গেল মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনা আছে। হ্যাঁ, পরে এক বছরে হয়ে গেল গা।
আচ্ছা ভাবি, এটা চাওয়া দামটা কেমন আপনার?
এটা চাওয়া দাম আপনার আট লাখ, আট লাখ, কিন্তু এর ভিতরে দামাদামি করতে পারবে, সুযোগ আছে।
আট লাখ। সুযোগ আছে। আচ্ছা, খুব সুন্দর।
বন্ধুরা, ভাবি কিন্তু কিছু দাম বলে দিচ্ছে এবং এটাও বলতেছে পাশাপাশি যে আপনারা আসলে কিন্তু ওনাদের সাথে কথা বলে, যেহেতু দীর্ঘদিন যাবত ওনারা গরুগুলা লালন পালন করেছে, ওনারা একটা কথা বলার সুযোগ রাখতেছে। যারা বেসিক্যালি বড় সাইজের গরু কুরবানি দিতে পছন্দ করেন বা ওনারা কিন্তু এখন চায় যে গরুগুলা যাতে বিক্রি হয়ে যায়।
এই দেখেন এই গরু, বুঝলেন
হ্যাঁ হ্যাঁ ভাবি, এই ভাই ভাই
ও ভাই, আপনাকে বললি এই এই গরুটা আপনি যে কোনো বাংলাদেশের ফার্মে যাবে, আপনার ষোলো লাখের নিচে দাম চাবে না।
আচ্ছা আচ্ছা,
আমি এক হ্যাঁ
এটা
হ্যাঁ, দশ বারো লাখ দাম যাবে।
তাই না?
হ্যাঁ,
ষোলো লাখ টাকায় দাম চাবে, এক টাকা কম চাবে না।
ফার্মে যদি যায় মানুষ,
হ্যাঁ, কিন্তু আমি আপনারা বলি, আমরা যেভাবে গরুর হাটের ব্যবসাটা করি, আমাকে ব্যবসাটা ধরন হচ্ছে আলাদা, ধরন হলো আলাদা।
ও দামের হিসাব নাই, দাম বিশ পনেরো চাওয়া যায় পারে।
এই গরুটার পিছে আমার মনে হয় না খরচ হলে ডাক্তারকে দিয়েছে নিম্ন সত্তর আশি হাজার টাকা, আবার আড়াই লক্ষ টাকা দিয়ে কিনছি, হিসাবে ওই জায়গাটায় তিন লাখ সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ পড়ছে। আর এক বছরে ধরেন যে খাইছে কত, খার হিসাব করতে গেলে গরু যে দামে বেচতে আমার লস হবে হিসাব করে।
সাড়ে তিন লাখ টাকা ব্যাংকের ঋণ লাগবে
তারপরেও মানে ভাই দর্শকরা একটু ছাড় না দিলে দর্শকরা তো আসতে হবে,
আর অবশ্যই অবশ্যই। আর দর্শকের লাগি ই গরু না, আরো কত সুন্দর সুন্দর গরু আনবো, এর থেকে কম টাকা দিয়ে বেচার লাগি সে আমার মনের ভিতরে আছে।
শ শ জি জি
এখন বাকি আল্লাহ বাকি হ্যাঁ, কোরবানির সময় ধরেন যে এখনই গরু আনতাম, মাঝে মাঝে নিয়ে আসি, কিন্তু এখন আইনে গরু গুলা নষ্ট করে হয়ে যাবে।
কুরবানির সময় পাবে এই গরুগুলো।
বুঝলেন?
আচ্ছা বন্ধুরা, আমি একটু এখানে বলতে চাই যে আমাদের এই ভাইও কিন্তু পাশাপাশি ছিল আমাদের ফুল ভিডিওতে, ওনার একটু পরিচয়টা আমি বলতে চাই। উনি কিন্তু আমাদের ডিপজল ভাইয়ের খুব কাছের লোক, তাই না?
জি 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 ডায়লগ হতেই পারে ডিপজল সাহেবের যখন ওই ম্যানেজার।
ডায়লগ টাইলগ হবে নাকি একটা? একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো। আহো ভাতিজা আহো, হ্যাঁ হবে নাকি?
হ্যাঁ ভাই, হতেও পারে।
আহো ভাতিজা আহো, গাবতলীর গরুর হাটে আহো।
আমি সারা বাংলাদেশ তরফ থেকে আমি ডিপজল সাহেবের ম্যানেজার। আমি গবাদি পশুর কাজ করি আজকে বিশ থেকে পঁচিশ বছর।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু আমাদের।
আপনার আমার নামটা মনোয়ার হোসেন ধোনি।
আচ্ছা,
আমি ডিপজল সাহেবের কাজ করি, তার দায়িত্বে আমি কাজ করি। আগের হাট মালিক যে ছিল সে এখন নাই, এখন মনোয়ার হোসেন ডিপজল এই গবাদি পশুর হাট মালিক। সে ক্রেতার জন্য, কাস্টমারের জন্য সে অনেক ছাড় দিয়েছে বা অনেক ছাড় দিবে। আপনারা নিরাপত্তা পালন করে বা নিরাপত্তা মনে করে আপনারা সবাই গাবতলী গরুহাটে আপনারা আসবেন। আপনাদের আপনাদের জন্য অনেক হাসিল ঘরে হাসিলেরও ছাড় আছে।
চমৎকার চমৎকার। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা বন্ধুরা, টিপু ভাইয়ের বেশ কিছু সুন্দর সুন্দর গরু আমাদের ভাবিকে দিয়ে আপনাদের আজকে দেখালাম। আমরা একটু টিপু ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব। গরুগুলা কালেকশন করতে হলে কিন্তু টিপু ভাইয়ের সাথেই যোগাযোগ করতে হবে। টিপু ভাই নাম্বারটা একটু দিয়ে দিব আমরা।
Zero one eight four five two double six seven nine two.
Zero one eight four five two double six seven nine two. বন্ধুরা, ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।